আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো মানুষ সমবেত হয়েছে। এটা Dhaka রপ্তানি ইপিজেড। ইপিজেডে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে Dhaka রপ্তানি ইপিজেডের এটা মেইন গেট। হাজার হাজার মানুষ ওভারব্রিজে রয়েছে। তারা তাদের বকেয়া বেতন লেনি কোম্পানিতে সবাই জব করে। কোম্পানিটা কিছুদিন আগে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে তাদের টাকা পরিশোধ করে দেওয়া পরিশোধ করে দেওয়া হয়নি। সে কারণে টাকার জন্য তারা এক দফা দাবি, তাদের টাকা পরিশোধ করতে হবে। সে কারণে এখানে সবাই সমবেত হয়েছে। ঘাম ঝরানো টাকা এখনো তারা পায়নি। হাজারো মানুষ দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ এখানে ভোর পাঁচটা থেকে এখানে সমবেত হয়েছে। অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে মানুষ আর মানুষ, সব বয়সের মানুষ এখানে রয়েছেন, কর্মচারী সবাই সবাই এসেছেন এখানে তাদের পাওনা টাকা দাবি আদায়ের জন্য, তাদের পাওনা টাকা ফিরিয়ে পাওয়ার জন্য সবাই এখানে সমবেত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাদের রিজিক বন্ধ হয়ে গেছে, তাদের পাওনা টাকা এখনো দেওয়া দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন Dhaka রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা এটা, এটা তার মেইন ফটক। হাজারো মানুষ গেটের সামনে সমবেত হয়েছেন। পুলিশ গেটের ওপারে পুলিশ বাহিনী, আনসার বাহিনী রয়েছেন। গেট সকাল থেকে লক করে দেওয়া হয়েছে যাতে অন্যান্য অফিসের কোনো ওয়ার্কার যাতে ভিতরে ঢুকতে না পারে সেই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষ এখানে ভিড় জমিয়েছে, যে যেখানে পারছে সেখানে দাঁড়িয়ে আছে। নিচে জায়গা না হয়ে উপরে তারা উঠে বসে আছে, উপরে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা Dhaka রপ্তানি আশুলিয়া ইপিজেড, পুরাতন ইপিজেড।
আজকে সকাল থেকে তারা এখানে অবস্থান নিয়েছে। অবস্থান শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এটা। তারা গ্যাঞ্জাম চায় না। সাত হাজার পাঁচশো এই লেনি ওয়ার্কার, লেনি পরিবার বলতে পারে, তারা তাদের আদায়কৃত টাকা আদায় করেই ছাড়বে। আজকে, কালকে, পরশু এভাবে গত তিন বছর চার বছর হয়ে গেছে তাদের টাকা পরিশোধ করেনি। আজকে এক দফা দাবি নিয়ে তারা এই Dhaka রপ্তানি ইপিজেডের মেন ফটকে তারা অবস্থান নিয়েছে। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। কার কি মন্তব্য আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছি অবস্থান কর্মসূচি সাত হাজার পাঁচশো লেনি পরিবার।
আমরা একে অপরের ভাই। আঙ্গুলের যেমন এই যে মাঝের আঙ্গুলটা আছে, এইটা আমি, এই এটা হচ্ছে কি আমার ভাই, এটা হচ্ছে আমার বোন। আমি যদি ব্যথা পাই তাহলে আমার কোন ভাই বোনের ব্যথা পাই, ব্যথা পাইবে না? তো আমরা গার্মেন্টস শ্রমিক যারা আছি, এরকম যদি কোনো সমস্যার সম্মুখীন হয়।